প্রত্যেকটা মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ চারটা বিষয় হচ্ছে তার ফিজিক্যাল হেলথ, তার Mental Health, তার ফ্যামিলি অ্যান্ড তার স্পিরিচুয়াল লাইফ। এই চারটা জিনিসের কম্বিনেশন যখন ব্যালেন্স থাকবে, ওই মানুষটা লাইফে অনেক কিছু করতে পারবে, অনেক গ্রোথ তার লাইফে আসবে, তিনি অনেক কিছু ডেভেলপ করতে পারবেন। এই চারটা পিলার বলি বা চারটা বিষয় যখন মানুষের লাইফে ডিজাস্টার হয়ে যাবে, সেই মানুষের জন্য খুবই ডিফিকাল্ট হয় তার লাইফে গ্রো করা, কিছু ডেভেলপ করা বা প্রগ্রেস করা। এবং আমি আশা রাখি আপনি যদি আপনার লাইফে এই চারটা পিলারকে মজবুত করতে পারেন এবং এই চারটা পিলারের যত্ন নিতে পারেন, নার্চার করতে পারেন, আপনার লাইফটা অনেক বেশি প্রোগ্রেসিভ হবে, অনেক বেশি ডেভেলপমেন্ট আপনি আপনার লাইফে করতে পারবেন। প্রথমে আসি ফিজিক্যাল হেলথ। আপনি যখন ফিজিক্যালি হেলদি থাকবেন, আপনার কোনো শারীরিক সমস্যা নেই। দেখেন, এটা একটা ব্লেসিং। যে মানুষটা অসুস্থ শারীরিকভাবে আর যে মানুষটা সুস্থ, এই দুটো মানুষের মধ্যে একটাই পার্থক্য, সেটা লাইফে যা ইচ্ছা তাই করতে পারছে, যখন যেটা ইচ্ছা সেটা করতে পারছে। একটা অসুস্থ মানুষ চাইলে সেটা করতে পারে না। একটা মানুষ হ্যান্ডিক্যাপ্টেড হলে তার যে স্ট্রাগলটা আছে, অন্যদিকে একটা মানুষ যদি সুস্থ স্বাভাবিক বাহ্যিকভাবে থাকে, তার কাজ করার ধরন এবং একটা হ্যান্ডিক্যাপ্টেড পার্সনের কাজ করার ধরনের মধ্যে অনেক ডিফারেন্স থাকবে। তো আপনি যদি একজন সুস্থ স্বাভাবিক মানুষ হয়ে থাকেন ফিজিক্যালি বা চোখের দেখা বাহ্যিকভাবে, দেন আপনি ব্লেসড। আপনার অনেক কিছু করার অপশন আছে, অনেক কিছু করার স্কোপ আছে, যেটা একটা অসুস্থ মানুষ বা হ্যান্ডিক্যাপ্টেড পার্সনের করার নেই। সুস্থ থাকাটা হচ্ছে একটা বড় ব্লেসিং, যেটাকে আমরা আসলে অ্যাকনলেজ করি না। আপনি যখন সুস্থ আছেন, আজকে সারাটা দিন আপনার শারীরিক কোনো সমস্যা নেই, দেখেন আপনি এখন যা ইচ্ছে তাই করতে পারছেন, সেটাকে আপনি খারাপ কাজেও লাগাতে পারছেন, ভালো কাজেও লাগাতে পারছেন, সুস্থ আছেন। যে মানুষটা হাতে সমস্যা, তিনি হাত দিয়ে ভালো করে অনেক কিছু করতে পারছেন না, অথচ আপনার দুটো হাতই ভালো রেখেছেন আল্লাহ, আপনি চাইলে সব কিছু করতে পারছেন। সো ফিজিক্যালি যখন একটা মানুষ হেলদি আছে, তার ডেভেলপমেন্ট করার বা প্রগ্রেস করার লাইফের অনেকগুলো দরজা ওপেন আছে, তো সেটাকে ইউটিলাইজ করা উচিত। নাম্বার 2 হচ্ছে Mental Health. আমাদের দেশে Mental Health বলতে শুধু ডিপ্রেশনটাকে ফোকাস করা হয়, কিংবা মন ভালো লাগছে না, মেন্টালি আপসেট, ট্যুর দিলে ঠিক হয়ে যাবে, কাচ্চি খেলে ঠিক হয়ে যাবে। মানে বিষয়টা এমন যে জিনিসটা আসলে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে, সেটা কোনো ভ্যালু নেই। আপনি মেন্টালি যখন সাউন্ড থাকবেন, মেন্টালি আপনি খুব কাম আছেন, দেন it's a blessing. একটা এক্সাম্পল দিই, যে মানুষটা ওসিডিতে ভুগছেন, যার অনেক অবসেসিভ থট মাথায় আসছে এবং এই থটগুলো তাকে যতটা পেইন দিচ্ছে সেটা তিনি কোনোভাবে এক্সপ্রেস করতে পারছে না। অনেক ক্ষেত্রে মনে হচ্ছে আমি এত খারাপ হয়ে গেছি, এমনও কিছু থট তার মাথায় আসছে যেগুলো তিনি কাউকে বলতেও পারছেন না, বলতে তার খুব লজ্জা লাগছে।
এই মানুষটা অন্যদিকে যে মানুষটা কোনো ওসিডি নেই, কোনো ডিপ্রেসিভ ফেজ নেই, কোনো অ্যাংজাইটি সিভিয়ার লেভেলে নেই, তিনি কিন্তু লাইফে অনেক কিছু প্রগ্রেস করতে পারে, তিনি ফোকাস হয়ে কাজ করতে পারেন। তার লাইফে ফোকাস করা ক্যাপাবিলিটি বেশি, ভালো থাকার সম্ভাবনা বেশি, সব কিছুই তিনি অ্যাডভান্স আছেন, তিনি ব্লেসড আছেন। তো আপনি যদি ফিজিক্যালি সাউন্ড থাকেন, মেন্টালি হেলদি থাকেন, দেন আপনি কিন্তু অনেক কিছু ডেভেলপ করতে পারবেন নিজের জন্য, ফ্যামিলির জন্য, সবার জন্য। আর তাই মেন্টালি হেলদি থাকাটা অনেক বেশি জরুরি। ফিজিক্যাল হেলথ, Mental Health, এই দুটোর সাথে ফ্যামিলি কিন্তু ডিরেক্টলি কোনো কানেকশন নেই, কিন্তু ফ্যামিলি হচ্ছে সেই জায়গাটা যেই জায়গাটায় আপনি প্রথম লাইফটা শুরু করেন। আপনার লাইফের শুরুটাই কিন্তু আপনার ফ্যামিলি থেকে। বর্তমানে একটা খুব ট্রেন্ডি টপিকস হচ্ছে ফ্যামিলি দরকার নেই, ফ্যামিলি এক্সিস্টেন্স একদমই আমরা স্বীকার করছি না, আমরা মনে করছি এই ইনস্টিটিউশনটা আসলে দরকার নেই। মানে আমার স্কুল দরকার আছে, কলেজ দরকার আছে, প্রফেশনাল ক্যারিয়ার দরকার আছে, কিন্তু আমার ফ্যামিলির কোনো দরকার নেই। অ্যান্ড ফ্যামিলিতে ডিভোর্স হচ্ছে, ফ্যামিলিতে সেপারেশন হচ্ছে, ফ্যামিলিতে ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে, অ্যান্ড এই এক্সপিরিয়েন্সগুলো ডিরেক্টলি একটা মানুষের Mental Health ইম্প্যাক্ট করতে পারে। আপনি যদি এমন একটা ফ্যামিলিতে বিলংস করেন যে ফ্যামিলিটা খুবই সাউন্ড, যে ফ্যামিলিতে কোনো টক্সিসিটি নেই, যে ফ্যামিলিটা খুবই supportive, then it's a blessing for you. কারণ আপনি আপনার ফ্যামিলির সাথে আপনার প্রবলেম শেয়ার করতে পারেন, আপনি চাইলে সাপোর্ট সিক করতে পারেন, আপনি চাইলে আপনার ফ্যামিলির সাথে গল্প করতে পারেন। Number 4, spiritual life. Spiritual life মানে এমন না যে আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে আমি বলবো, পূজা করতে বলবো, গীতা পাঠ করতে বলবো, বাইবেল পড়তে বলবো, এমন কিছুই না। স্পিরিচুয়াল লাইফটাকে আমি যেভাবে এক্সপ্লেন করছি সেটা হলো, আপনি একটা বিশ্বাস রাখেন যে আপনার কোনো একজন ক্রিয়েটর আছেন যিনি আপনাকে হেল্প করতে পারেন। আপনি যখন খুবই প্রবলেমে আছেন, একটা অপটিমিস্টিক থট প্রয়োজন যে কোনো একটা সময় পর সব কিছু ঠিক হয়ে যাবে, একটা সময় সব ঠিক হয়ে যাবে, সব কিছু আমার জন্য ভালো হবে, আমি একটা সময় ভালো ফিল করব, ভালো এক্সপিরিয়েন্স করব, লাইফটা খুব সুন্দর হবে, এবং সেটা আমার সোর্সটা আমাকে গিফট করবেন, কোনো একটা কারণে আমাকে গিফট করবেন। এই বিশ্বাসটা আপনাকে খুব হেল্প করবে। একটা মানুষ ফিজিক্যালি আনহেলদি হতে পারে, তার মেন্টাল হেলথে 12টা বেজে যেতে পারে, তিনি ডিপ্রেশনে থাকতে পারেন, অ্যাংজাইটি হতে পারে, ওসিডি হতে পারে, এবং তার ট্রিটমেন্ট করার মতো টাকা পয়সা কিচ্ছু নেই। একটা মানুষের ফ্যামিলি ব্রোকেন থাকতে পারে, বাবা মার মধ্যে ডিভোর্স হতে পারে, সংসারে কোনো খবর নেই, তার এমনও হতে পারে বাবা মাকে মারছে, মা বাবাকে মারছে, মানে খুবই বাজে অবস্থা। কিন্তু তারপরও ওই মানুষটা লাইফে প্রোগ্রেস করতে পারে যদি তার এই বিশ্বাসটা থাকে, এই অপটিমিস্টিক থটটা থাকে। তারপরও একটা মানুষ চাইলে ইমপ্রুভ করতে পারে যদি তার ভেতরে এই অপটিমিস্টিক থট থাকে, তার স্পিরিচুয়াল বিলিফ থাকে যে আজকের দিনটা আমার জন্য খারাপ যাচ্ছে, গতকাল আমার খারাপ গিয়েছে, কিন্তু আমি বিশ্বাস করি আগামীকাল আমার জন্য ভালো কিছু নিয়ে আসবে, কিংবা আজকে সকাল থেকে আমি ভালো কিছু পাবো। এই বিশ্বাসটা তাকে হেল্প করবে অপটিমিস্টিক থট জেনারেট করতে। তিনি তখন ভালো কিছু করার চেষ্টা করবেন। তিনি ফিজিক্যালি আনহেলদি, তারপর তিনি ট্রাই করবেন। এরকম অনেক উদাহরণ আছে যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্টেড হওয়া সত্ত্বেও অনেক সুস্থ স্বাভাবিক মানুষের থেকে অনেক বেশি প্রগ্রেস করতে পেরেছে, জাস্ট তার একটা বিশ্বাসের জন্য যে তিনি পারবেন, তার স্রষ্টা তাকে হেল্প করবেন, সামহাও তাকে হেল্প করবেন, ডিফারেন্ট ফর্মে এসে তাকে হেল্প করবেন, কোনো মানুষের থ্রুতে তাকে হেল্প করবেন। এই বিশ্বাসের জন্য অনেক হ্যান্ডিক্যাপ্টেড পার্সনও কিন্তু অনেক ইমপ্রুভ করতে পেরেছেন। অনেক মেন্টালি সাফারার পার্সন আছেন যাদেরকে ডায়াগনোসিস করা হয় বাইপোলার রয়েছে, কিংবা বর্ডারলাইন পার্সোনালিটি রয়েছে, কিংবা আরও অনেক সিভিয়ার মেন্টাল ইলনেসে তিনি ভুগছেন, তারপরও তিনি ট্রিটমেন্ট নিয়ে হোক সামহাও নিজেকে ম্যানেজ করে অনেক কিছু ডেভেলপ করতে পেরেছেন। তিনি বিজনেস রান করতে পেরেছেন, তিনি জব করতে পেরেছেন, সুন্দর একটা ফ্যামিলি রান করতে পেরেছেন। আমার এই ভিডিওর সবগুলো কথাকে যদি আমি সামারাইজ করি এবং একটা সেন্টেন্সে বলার চেষ্টা করি, সেটা হলো ফিজিক্যাল হেলথ, Mental Health এবং ফ্যামিলি লাইফ, এই তিনটা পিলারকে আপনি চাইলে কখনোই সবসময় কন্ট্রোল করতে পারছেন না। আপনার বিশ্বাস আপনাকে হেল্প করতে পারে। আপনি কি বিশ্বাস করছেন, স্পিরিচুয়ালি বিলিভার থাকা বা এই বিশ্বাসটা রাখাটা খুবই প্রয়োজন, কারণ এই বিশ্বাসই আপনাকে অনেক বেশি এনার্জি দিবে, আপনি কিছু করতে পারবেন। এই বিশ্বাস আপনার মনোবল বৃদ্ধি করবে, এই বিশ্বাস আপনাকে শান্ত রাখবে, আপনাকে কাম করবে।